এরকম ল্যাপটপের পুরাতন এইটিন সিক্স ফিফটিন ব্যাটারি দিয়ে যারা ফ্যান বানাতে চান তারা আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে আমি এই ব্যাটারি ফ্যান বানানোর জন্য কি কি ব্যবহার করছি আপনাদেরকে বলি। আমরা নিব একটা high speed Sony high speed ফ্যানের খাঁচা সেট, নিব একটা ডিসি রেগুলেটর, তারপর এরকম তিনটা ব্যাটারি নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছয়টাও নিতে পারেন। তো ছয়টা হলে একটু অ্যাম্পিয়ারটা আমাদের বেশি হবে, আর তিনটা হলে অ্যাম্পিয়ার কম হবে। আর নেব আমরা three S ten ampere B M S. তারপরে আমরা নিচ্ছি পাঁচশো পঁয়ষট্টি মোটর। বন্ধুরা, ডিসি রিচার্জেবল ফ্যান বানানোর জন্য পাঁচশো পঁয়ষট্টি মোটর কিন্তু সবচাইতে ভালো, কারণ এই মোটরটা অনেক কম চার্জ খায়। আর অন্য অন্য যেগুলো মোটর আছে সেগুলোতে বাতাস অনেক বেশি হয়, হাই স্পিড হয় এবং চার্জ যার কারণে অনেক বেশি বান করে। আর এই মোটরটাতে কিন্তু স্বাভাবিক পরিমাণে চার্জ খায় আর স্বাভাবিক পরিমাণে বাতাস হয়, যার কারণে এটা কিন্তু রিচার্জেবল ফ্যান বানানোর জন্য সবচাইতে সেরা মোটর। তারপরে আমরা নিচ্ছি এরকম একটা ডিসি সকেট। তো মোটামুটি এই কটা কম্পোনেন্ট দিয়ে কিন্তু আমরা আজকে একটা ফ্যান তৈরি করব। পূর্ণাঙ্গ ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবে। বন্ধুরা, প্রথমে আমি এই জালি সেটটা কিন্তু এভাবে সেট আপ করে নিচ্ছি। যারা সেট আপ করতে পারেন না তারা আমার আগের ভিডিওটা দেখে আসতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকেও আপনারা দেখে আসতে পারেন। তারপরে মোটরটাকে জালির সাথে সেট করার জন্য এরকম প্লাস্টিকের পিভিসি পাইপ কেটে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। এটাও কিন্তু আমার এই আগের পূর্বের ভিডিওতেও দেওয়া দেওয়া আছে কিভাবে আমি তৈরি করছি, তো বিস্তারিত আর এই ভিডিওতে দেখালাম না। এটা দিয়ে কিন্তু আমাদের এই খাঁচার সাথে এই মোটরটা এভাবে আমাদের সেট করতে হবে।
বন্ধুরা, প্রথমে আমরা এই ব্যাটারি প্যাক তৈরি করব। ব্যাটারি প্যাক তৈরি করার জন্য আমাদের এই তিনটা ব্যাটারিকে সিরিজ কানেকশন করে বারো ভোল্ট তৈরি করে নিতে হবে। মানে এটার নেগেটিভ থেকে এটার পজিটিভে এবং এটার পজিটিভ থেকে এটার নেগেটিভে দিতে হবে। তো বন্ধুরা, অনেক সময় এই ব্যাটারি এখানে কিন্তু আমাদের সোল্ডারিং ধরে না, সেক্ষেত্রে আমরা একটু ঘষে নিলে কিন্তু এটা অনেক সুন্দর সোল্ডারিং ধরবে। তো বন্ধুরা দেখুন, এভাবে একটু সিরিজ কাগজ দিয়ে ঘষে নিচ্ছি, হয়ে গেল। এইটুকু ঘষলেই কিন্তু এখানে অনেক ভালো সোল্ডারিং ধরবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে ঘষে নেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে সোল্ডারিং ধরতেছে। তো বন্ধুরা, আমরা একটু সোল্ডারিং ধরে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারির প্লাস চিহ্নের সাথে আরেক ব্যাটারির মাইনাস চিহ্ন আমরা সংযোগ করে দিব। তো বন্ধুরা, সেম ভাবে কিন্তু আমরা ব্যাটারির আরেক পাশেও সংযোগ করে দিব। তো বন্ধুরা, এভাবে সিরিজ কানেক্ট তিনটে সিরিজ কানেকশনে সংযোগ করার পরে আমাদের নেগেটিভে এবং পজিটিভে দুটো তার লাগাতে হবে। আর আমরা কিন্তু এই দুটো তার কিন্তু অবশিষ্ট রেখে দিচ্ছি, এটা আমাদের কোন কাজে লাগবে সেটা একটু পরে বলতেছি। তো বন্ধুরা, আমাদের তার সংযোগ করা শেষ। আমরা এখন এই ব্যাটারিটা যাতে নড়াচড়া না করে তার জন্য একটু টেপ দিয়ে পেঁচে নেব। তো বন্ধুরা, আমরা এইভাবে কিন্তু একটু টেপ দিয়ে পেঁচে নেব যাতে এটা নড়াচড়া না করে।
তো বন্ধুরা, এবার আমাদের বিএমএসটাকে সংযোগ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে লেখা আছে জিরো ভোল্ট। তো জিরো ভোল্টে আমরা ব্যাটারির মাইনাসটাকে আটকায় দিব, নেগেটিভটাকে এখানে সংযোগ করে দিব। তো বন্ধুরা, যেখানে জিরো ভোল্ট লেখা আছে জিরো ভি, সেখানে কিন্তু আমাদের একটা বিএমএস এর পজিটিভ লাইনকে সংযোগ করে দিতে হবে। তারপরে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখতে পারবেন এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট লেখা আছে। তো আমাদের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের তার কিন্তু এটা আপনারা দেখতে পাচ্ছেন এক ব্যাটারির সংযোগ কিন্তু আমাদের এইখানে দিতে হবে, থ্রি পয়েন্ট সেভেনেই দিতে হবে। তো বন্ধুরা, বিএমএস কিন্তু অনেক সেন্সিটিভ একটা মডিউল, কাজে এখানে কানেকশন ভুল করলে কিন্তু এটা পুরো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো বন্ধুরা, আপনারা চাইলে আমি কিন্তু একটা আলাদাভাবে বিএমএস কানেকশন করার একটা আলাদা ভিডিও তৈরি করে দিতে পারি। তো তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এই three point seven point four volt, এই সেভেন পয়েন্ট ফোর ভোল্টে কিন্তু আমাদের দ্বিতীয় ব্যাটারি, মানে আমাদের যে এই দুইটা ব্যাটারির যে কানেকশন, সেই দুইটা ব্যাটারি কানেকশন কিন্তু এখানে দিতে হবে সেভেন পয়েন্ট ফোর ভোল্ট। তো বন্ধুরা, কানেকশনগুলো খুব ভালোভাবে সতর্কতার সাথে সহিত দিবেন। আবারও বলতেছি, ভুল হলে কিন্তু বেশিরভাগই নষ্ট হয়ে যায় এবং বিএমএসটা কিন্তু পুড়ে যায়। পরে দেখা যায় সঠিক কানেকশন দিলে আবার বিএমএসটা কাজ করে না। তো আমাদের আর একটা কানেকশন বাকি আছে, সেটা হচ্ছে আমাদের এই এগারো পয়েন্ট ওয়ান ভোল্ট এখানে লেখা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আমাদের ব্যাটারির সিরিজ করার পরে যে লাস্ট কানেকশনটা ছিল বারো ভোল্টের কানেকশন, সেটা কিন্তু এখানে দিতে হবে। তো বন্ধুরা, আমাদের বিএমএস সংযোগ করা কিন্তু শেষ। আমরা জাস্ট এখন এই দুই পয়েন্টে পি পজিটিভ এবং পি নেগেটিভ এই দুইটাতে দেখবো আমাদের কত ভোল্টেজ আসলো। তো বন্ধুরা, মাল্টিমিটারে আপনারা দেখতে পাচ্ছেন এগারো পয়েন্ট ফাইভ ভোল্ট চলে আসছে, তার মানে আমাদের ব্যাটারিতে ফুল চার্জ নাই। আমরা একটু ব্যাটারিটা ফুল চার্জ করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ব্যাটারি চার্জ করার জন্য দুইটা কিন্তু তার এখান থেকে বের করে নিয়েছি। পরবর্তীতে কিন্তু এটা আমাদের আউটপুট এবং ইনপুটের কাজ করবে, আর আমরা বিএমএসটাকে এখানে টেপ দ্বারা আটকায় দিব। তো বন্ধুরা, বিএমএসটা সুন্দরভাবে আটকে রাখার জন্য কিন্তু আমি ডবল সাইড ফর্ম টেপটা ব্যবহার করতেছি। তো আপনারা এভাবে দেখে সুন্দর করে মনোযোগ সহকারে কাজ করলে অবশ্যই আপনারা সাকসেস হতে পারবেন এবং ঘরে বসে এরকম একটা রিচার্জেবল ফ্যানের ব্যাটারি প্যাক তৈরি করতে পারবেন। বন্ধুরা, আমি কিন্তু এখানে তিনটা ব্যাটারি দিয়ে ব্যাটারি প্যাক তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু ছয়টা অথবা নয়টা ব্যাটারি দিয়েও ব্যাটারি প্যাক তৈরি করতে পারেন। কানেকশনগুলো সেমভাবে হবে, শুধু সিরিজ কানেকশন করে বারো ভোল্ট তৈরি করে নিতে হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু আমি টেপ দিয়ে পেঁচায় নিছি, এতে কিন্তু আর শর্ট সার্কিট হওয়ার ভয় থাকবে না। আর আমাদের এই যে দুইটা আউটপুটের পেন থাকলো, এখান থেকে কিন্তু আমাদের আউটপুট এবং ইনপুট দুইটা হবে, মানে এখানে এই দুইটা দিয়ে আমরা চার্জ দিতে পারবো এবং এই দুইটা দিয়ে আমরা আউটপুট নিতে পারবো। তো বন্ধুরা ওইদিকে আমাদের ব্যাটারি প্যাকটা চার্জ হচ্ছে, আর এইদিকে কিন্তু আমি এই মোটরটা এখানে এখানে সেট আপ করে নিচ্ছি। আমরা জাস্ট দুটো ছোটো নাট দিয়ে মোটরটাকে আগে এখানে আটকায় নিব। বন্ধুরা দেখুন সুন্দরভাবে কিন্তু আমি আটকায় নিচ্ছি। তো বন্ধুরা আমরা জাস্ট এখন এই মোটরটা এই খাঁচার সাথে আমরা স্ক্রু দিয়ে সেট করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু আমরা সেট করে নিছি। এখন আমরা জাস্ট ওই ব্যাটারিটা সেট সেট আপ করে নিব। তার আগে আমরা পাখাটা মোটরের সাথে লাগাই নিই। বন্ধুরা আমরা অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও বানাই, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। তো বন্ধুরা আমরা পাখাটা সেট করে নিছি, এখন আমরা ব্যাটারিটা সেট আপ করবো। তো বন্ধুরা আমরা এখন ব্যাটারিটা মোটরের সাথে সংযোগ করব। তার আগে আমরা এই ডিসি রেগুলেটরটা মোটরের সাথে সেট আপ করে নিই। তো বন্ধুরা বারবার আমি কিন্তু বলি যে ডিসি রেগুলেটর সেট আপ করা বা ডিসি যে কোনো কোম্পানির সেট সেট করা কিন্তু খুবই সেন্সিটিভ, এগুলো উল্টাপাল্টা হলেই কিন্তু পুড়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাই, ডিসি রেগুলেটরের আমরা লালটা এই ব্যাটারির পজিটিভে সংযোগ করে দিব এবং কালোটা ব্যাটারির নেগেটিভে সংযোগ করে দিব। তো বন্ধুরা আমাদের এখন টোটাল কানেকশন কিন্তু হলো তিনটা, কিন্তু আমরা এই কালোটা সম্পূর্ণ বাদ দিয়ে দিব এবং আমাদের এই লালটা এবং এই সাদাটা কিন্তু আমাদের এইখানে লাগাই দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে ধরলেই রেগুলেটর কিন্তু আমাদের কাজ করা শুরু করছে। তো জাস্ট এই দুইটা কানেকশন আমরা একটু সংযোগ করে নিব। তো বন্ধুরা জীবনে যদি আপনি ইলেকট্রনিক্সের কাজ না করেন তারপরেও কিন্তু আমার দেখানো এভাবে কাজ করলে আপনি কিন্তু ফ্যানটা তৈরি করতে পারবেন। কারণ আমি একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারি এত সহজভাবে কেউ আপনাদেরকে দেখাবে না এই কাজগুলো করা। দেখুন আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা জাস্ট এখন সুইচ দিলেই কিন্তু আমাদের ফ্যানটা ঘুরতেছে। তো বন্ধুরা এখন আমরা শুধু ব্যাটারি চার্জ করার জন্য আমাদের এই যে ডিসি সকেটটা আছে, ডিসি সকেটটাতে আমরা দুইটা তার কানেকশন করব। বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করুন, ডিসি কানেক্টরে কিন্তু তিনটা মাথা থাকে, তার মধ্যে আমাদের এই মাঝখানের যে মাঝখানের যে পায়াটা আছে এটা কিন্তু আমাদের কাজে লাগবে না, এটা কিন্তু আমরা এভাবে বাঁকা করে দিতে পারি অথবা ভেঙে ফেলতে পারি, যে কোনো একটা কিন্তু করলেই হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাঁকা করে রাখছি, আর আমরা এই দুইটাতে কিন্তু সংযোগ করব। তো বন্ধুরা সংযোগগুলো ভালো করে লক্ষ্য রাখ করবেন। মাঝখানের পয়েন্টগুলোতে কিন্তু পয়েন্টটাতে কিন্তু আমি লালটা সব কানেকশন করে নিয়েছি এবং সাইডেরটা সেটা করে নিয়েছি। তো বন্ধুরা খুবই সহজে কিন্তু আমরা কানেকশন করতে পারেন। আমরা জাস্ট এই কালো তারটা আমাদের এই ব্যাটারির নেগেটিভে এবং লাল তারটা আমাদের ব্যাটারির যে পজিটিভ তার দেখতেছেন এখানে কিন্তু সংযোগ করে দিব, তাহলে কিন্তু আমাদের এখান থেকে চার্জ ইনপুট এবং আউটপুট দুইটাই করা যাবে।
তো বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন সংযোগ হয়ে গেছে। আমাদের কিন্তু আর কোনো কাজ নেই, জাস্ট আমরা এগুলোকে এটার সাথে সেট আপ করে নেব। তো বন্ধুরা, আমাদের ব্যাটারিতে কিন্তু বিএমএস লাগানো আছে এবং বিএমএস এ কিন্তু অটো কাট সিস্টেম করা থাকে, যার কারণে যে কোনো ধরনের বারো ভোল্টের চার্জার অথবা পনেরো ভোল্টের চার্জার দিয়ে কিন্তু আমরা এই ব্যাটারি ব্যাগটা চার্জ করে নিতে পারবো। এতে কিন্তু আমাদের ব্যাটারির কোনো ক্ষতি হবে না এবং চার্জারেরও কোনো ক্ষতি হবে না। ব্যাটারিতে বিএমএস এ কিন্তু অটো কাট থাকে, অটো কাট কিন্তু ব্যাটারিকে অটোমেটিক অ্যাডজাস্ট করে নেবে। তো বন্ধুরা, এই রেগুলেটরটা কিন্তু আমরা এখানে একটা ছিদ্র আছে দেখতে পাচ্ছেন, এই ছিদ্রতে কিন্তু আমরা এটা সেট আপ করে নেব। রেগুলেটরটা সেট আপ করে নিচ্ছি, এখন জাস্ট আমরা এই কানেক্টরটা কিন্তু এইখানে সেট আপ করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সব কানেকশন কিন্তু রেডি। আমরা জাস্ট এই ব্যাটারিটাকে ডবল সাইড ফর্ম টেপ দিয়ে আটকায় দিব যাতে নড়াচড়া না করে। তো ভিতরে নড়াচড়া করলে কিন্তু অনেক সমস্যা হতে পারে, সেজন্য আমরা ডবল সাইড ফর্ম টেপ দিয়ে ব্যাটারিটাকে কিন্তু আটকায় দেব। জাস্ট এরকম একটা জায়গায় আমরা আটকায় দিব। তো বন্ধুরা সবকিছু সেট আপ করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখানে কেবল টাই দিয়ে কিন্তু এগুলো আটকায় নিছি। তো এখন আমাদের ফ্যানটা কিন্তু অনেক সুন্দর চলে।
আর দেখি বাবা, পাখাটা দেখি দেখি।
তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমাদের মিনি পোর্টেবল ফ্যান। ফ্যানটি বানাতে খরচ হয়েছে আমার ছয় থেকে সাতশো টাকা এবং এটাতে ব্যাকআপ পাওয়া যাবে কমপক্ষে তিন ঘন্টা। ব্যাটারির সংখ্যা বাড়ালে কিন্তু আপনারা আরো ব্যাকআপ পাবেন এবং এখান থেকে কিন্তু এটা চার্জ করতে পারবেন। আর এখানে কিন্তু এটা রেগুলেটর আমাদের সুইচের কাজও করবে এবং বাতাসও হবে। তো বন্ধুরা ফ্যান ছোট হলেও কিন্তু এটা অনেক বাতাস এবং ভালো ব্যাকআপ দেয়। ভালো লাগলে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
তো বন্ধুরা, এটাতে বিএমএস থাকার কারণে আপনারা যে কোনো বারো ভোল্ট অথবা পনেরো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে কিন্তু চার্জ করতে পারবেন। সেই সাথে এখানে যে কোনো বারো ভোল্টের লাইন দিয়ে কিন্তু সরাসরি ফ্যানটা চালাতে পারবেন।